চাচি, আমি আপনাকে একটা রিক্সা ঠিক করে দিই, আপনি আপনাদের রিক্সা করে চলে যান। হ্যাঁ, তা আপনার তো বাসার ঠিকানা জানেন, আপনাদের তক্তার ফুল, তক্তার ফুল এখান থেকে কত দূর হইব?
হ্যাঁ হ্যাঁ।
ভাই একটু আসেন তো কষ্ট করে। হ্যাঁ আচ্ছা, আর টাকা আমি দেবো। আচ্ছা আমি আপনি উঠে উঠেন উঠেন উঠেন, পারবেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
খালা কোনো যাবেন?
তক্তার ফুল আচ্ছা সামনে জিনিস করলে বলতে পারবে।
আরে ভাই ওনা তো উল্টা যাবে, তক্তার ফুল বাজার।
দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ
আপনি ভাইয়া কথা শোনেন, আপনি উঠাবেন বড় কথা না, আমি কই নামাবো আন্তাজি। উনি বলতেছে তক্তার ফুল, তক্তার ফুল এই লোডে কোনো তক্তার ফুল নাই। আপনি উঠে দিবেন, আমি তো বিপদে পড়ে যাবো, মুরব্বী মানুষ নই, বুঝেন নাই?
এদিকে এদিকে নি।
তক্তার তক্তার ফুল তো খালা এদিকে কোনো তক্তার ফুল নাই।
কোনো তক্তার ফুল নাই,
তক্তার ফুল আছে একমাত্র আপনার খাতুনগঞ্জ থাকতে, খাতুনগঞ্জ গয়লা, এটা হচ্ছে।
আর
সবাই চেনেননি, বক্সারে চিনি।
হ্যাঁ বক্সারে উনি আপনি উঠে দিবেন ঠিক আছে, উপকারের জন্য, আরো কষ্ট বাড়ে যাবে, কই না কই নেবো।
হ্যাঁ হ্যাঁ
তক্তা
আপনি কোন ডাক্তার বলবেন?
সামনে সামনে উনি মনে হয় আপনি পারবেন মনে হয়, উনি চিনে।
আপনি ছিলেন আপনি ডাক্তার বল কোয়ানো কইছে, কোন জায়গায় বলছে? এখানে কইছে নাম কোন, বাজার নাম কোন?
একটা আছে শুধু ভাইয়া, আরেকটা আছে পাততলি সরাপাড়া লোয়ার ফুল, পাততলি সরাপাড়া লোয়ার ফুল, ঠিক আছে।
হ্যাঁ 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 লোয়ার ফুল পাঁচচল্লিশ।
এছাড়া এখানে আর কোনো ফুলের কোনো নাম নাই।
আচ্ছা আচ্ছা
আপনি আমার দিবেন, আমি উপকারের জন্য দাঁড়াইছি, ঠিক আছে, টাকা পয়সা বড় জিনিস না।
আচ্ছা ঠিক আছে।
এখন আমি আপনি আমার তাই ঢুকতে হবে, কই না আমার বয়স্ক মানুষ, হ্যাঁ এটা আর কি।
এটা আর কি একটা মহিলাকে নিয়ে, হ্যাঁ তো ঠিকানা না জানলে কোন বাজার সাসিক আপনি আপনি চিনছেন চিনছেন?
ডাক্তার কাছে উঠে
আচ্ছা
কথা কয় না কা
আপনার লোক আছে এখানে? লোক আছে? কে কে?
মহিলারও তো আছে, পুরুষও আছে।
মহিলা দুর্গা আছে বলে ওনার।
ও ভাইয়া, ভাইয়া গো,
হ্যাঁ আপনার মানুষ আছে এখানে? তো আপনার মানুষ থাকলে তো আপনি এক সাইডে দাঁড়া বই না থাকবেন।
আর কি আর
আপনার মানুষ থাকলে আপনি শাশি আপনি এক পাশে বসে যান। আপনি যেভাবে শুনেন শুনেন, আপনি যেভাবে হাঁটতেছেন একটা বড় গাড়ি আসে আপনাকে মারে দিবে, ডলে দিবে, ঠিক আছে?
ডাক্তার বল আপনি ছিলেন না? ওড়েন আপনি, ওড়েন আপনি, ওড়েন গাড়ি
আমি তো এই জন্য দাঁড়াইছি। উনি যেভাবে হাঁটতেছিল রাস্তার মধ্যে, রাত এখন প্রায় সাড়ে বারোর বেশি বাজে।
হ্যাঁ ওড়েন, হ্যাঁ ওড়েন।
এখন আমি আসতেছিলাম ওদিক থেকে, এখন এটা বোঝা যাচ্ছে না কি এটা মানুষ না অন্য কিছু। এখন বড় কোনো গাড়ি আসলে গাড়ি ডলে দিবে, সেই জন্য আমি দাঁড়াইছি।
পাকা রাস্তায় ডাক্তার।
আপনি উনি আপনাকে হেল্প করবে, আপনি উঠে যান।
মামু আসেনি,
ওনার মামু বলে কে আছে?
মামা নাই।
ওনার কই? ওনার আপনার কোনো মামু নাই? কোথায় আপনার মামু?
নাই নাই, কেউ নাই।
আচ্ছা আপনি একটু হেল্প করেন, উঠে যান, উঠে যান।
ও মামা,
আপনার মামা কোথায়? কোথায় কোন মামা আপনার?
এ বক্সা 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 মামু কথা তো রইতেছিনি
হ্যাঁ, না না চিনি না।
কি যে কথা ইয়া, আমি তুমি আইনে
আপনি কার সাথে আসছেন? কার সাথে আসছেন এখানে?
আর কত দূর আছে
আপনি কার সাথে আসছেন খালা? এখানে কার সাথে আসছেন?
এই জায়গা আর ভাই আই.
ভাই আছে?
হ্যাঁ
কই, ওরা তো নিতে আসতেছেন আপনাকে।
ও ভাইয়া, আর কত দূর আছে?
আপনার ভাইয়া কোথায়? আমার নাম কি ভাইজান? আপনি উপকার করতে আসছেন, আপনাকে ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কবির।
মোহাম্মদ কবির। কোথায় থাকেন?
আম বাগান।
আমবাগান, পাতিল আমবাগান না?
হ্যাঁ,
তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ওনাকে হেল্প করতে আসছেন।
মাইলানি গেছে, ও মাইলানি গেছে, আর মাইলানি গেছে, মাইলানি
বুঝে নাই? বুঝে নাই খেলা? মাইলখানিক, মাইল মাইলখানিক, মাইলখানিক ওনা মানে আর মাইলখানিক মানে আর এক মাইল, এক মাইল, এক মাইল, এক মাইল।
মাইলের মাথা মা মানে মালখানি গাছ। ওড়েন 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 ওড়েন।
খালা উঠেন, উঠেন, উঠেন।
মাইলানি গেছে কয়।
আচ্ছা একটু উড়ে দেন, মালখানি গাছে বলি ক।
আচ্ছা আপনারা ধরেন, এমনি
কথা কন
হ্যাঁ,
ধরেন, আসেন আসেন। আরে এগুলো একটু হালকা হন না খালা, একটু হালকা হন। আমি আপনি একটু ভারী হইেন না, একটু হালকা হন, একটু হালকা হন।
ও নিচে বল, নিচে বই,
দেখি না
উনি
নিচে নিচে বল,
হলি দিই,
ভাটা দিয়ে, উনি ভাটা দিয়ে আসছে তো।
এই দেখি না।
নিচে বল।
হ্যাঁ হ্যাঁ, একটু ঠিক করে তো পাড়া ভাই।
আমাকে
হ্যাঁ, ভালো করে ওড়েন ওড়েন, উপরে দাঁড়িয়ে তারপরে ওড়েন ওড়েন ওড়েন।
আল্লাহ
হ্যাঁ, ওড়েন ওড়েন।
আমাকে।
খালার নাম কি?
আর নাম সারদাহান, সারদাহান,
হ্যাঁ, জোরে বলেন।
সারদাহান।
সারদা। আচ্ছা ঠিক আছে, এবার আরাম করে বসেন, শক্ত হয়ে বসেন।
ওরকম বইতে পারবেন না? বইতে পারবেন।
আরে সপ্তাহ মাঝে ভগবতীরা মারছে, মারি না গো হাইতেন না কই।
আল্লাহ হাফেজ। ভাইজান, আপনি এত রাতে ওনার একজন বয়স্ক মহিলাকে হেল্প করার জন্য দাঁড়াইছেন, আপনি বলছেন যে হয়তো টাকা লাগবে না, তো বাসায় পৌঁছে দিব, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই,
আপনার নামটা বলবেন? ভিডিওটা কিন্তু, ভিডিওতে নাম বলবেন?
সমস্যা না। আমার নাম মোহাম্মদ আমজাদ,
হ্যাঁ, মোহাম্মদ আমজাদ ভাই, বাসা জন্নাপাড়া, পাহাড়তলি জন্নাপাড়া।
জন্নাপাড়া, ঈদগাহ জন্নাপাড়া। হ্যাঁ, পাঁচতলি জন্নাপাড়া।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
সালাম আলাইকুম।